বসাই দিচ্ছে, হারামের মধ্যে লিপ্ত রয়েছে। যার বাসায় এটা আছে আল্লাহর ওয়াস্তে বের করে ফেলুন, এটা কোনো ভালো কাজ নয়। আপনার সন্তান মানুষ হবে না, আপনার সন্তান মানুষ হবে না, বলে দিলাম। সন্তান নষ্ট হচ্ছে, স্ত্রী নষ্ট হবে, আপনার বউ পরকীয়াতে লিপ্ত হয়ে যাবে। এই ঘরের ভিতরে এটা থাকা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে শয়তানি ঢুকে গেছে। সুতরাং মনে রাখবেন এটা কোনো ভালো কাজ নয়। ওই বাক্সের সামনে শয়তান আপনাকে নিয়ে যাচ্ছে, বারবার নিয়ে যাচ্ছে, বারবার নিয়ে যাচ্ছে। আপনার নফস, এটার নাম হচ্ছে নফসে আম্মারা। কি নাম? নফসে আম্মারা বিসু, খারাপের নির্দেশনা দেয়। শুধু কেবল আর একটু ঘুমাই থাক, ফজর নামাজ পরে পড়লে হবে, এটা নফসে আম্মারা বিসু। আবার যখন উঠে কি জন্য ফজর নামাজটা পড়লাম না, হারে দুঃখ আফসোস করতেছেন, নফস তখন লম্বা লাউয়ামা হয়, তিরস্কারকারী আত্মা। গুনাহ করলে অন্তরে খারাপ লাগে না? এই যে খারাপ লাগে, এটা তিরস্কার করা। এই তিরস্কারের কারণে আপনার গুনাহ মাফ হয়, এই তিরস্কারের কারণে গুনাহ মাফ হয়। এই জন্য কেউ যে তিরস্কার করে অন্তরের মধ্যে মনে কষ্ট আছে, জ্বালা আছে, ইস কি দরকার ছিল আমি এই গুনাহটা দেখা রাতের বেলা, কি দরকার ছিল ছোট এটার মধ্যে তাকাই তাকাইয়া পর্নোগ্রাফি দেখার আমার কি দরকার ছিল, এই যে তিরস্কার আসতেছে, এটাও একটা গুনাহ মাফের কারণ, আলহামদুলিল্লাহ। কিন্তু এইগুলি কোনোটাই আপনাকে জান্নাতে নিবে না। জান্নাতে যেতে হলে মুতমাইন্না লাগবে। মুতমাইন্না বুঝছেন কিনা? জাযাকুমুল্লাহ খাইরান। মুতমাইন্না হচ্ছে সন্তুষ্ট চিত্ত আত্মা লাগবে। আপনার আত্মা সন্তুষ্ট হতে হবে যে আল্লাহ যা বলছে তা ঠিক। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আপনার নফসে এরকম হতে হবে যে আমার আল্লাহ যা বলছে তা ঠিক। আল্লাহ যা বলছে তা ঠিক কিনা বলেন? ঠিক। রাসূল যা বলছে তা ঠিক কিনা? ঠিক। তাহলে আল্লাহ বলছে যে জান্নাতে এমন জিনিস আছে যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শুনেনি, যা কোনো অন্তরে কোনো উদিত হয়নি। এটা কি ঠিক না? তাহলে দুনিয়ার এগুলি না দেখলে কি হবে? দুনিয়ার দেখলে না দেখলে কি হবে? দেখবো না। বলে হারাম দেখবো না, বলেন হারাম দেখবো না। আলহামদুলিল্লাহ। চোখ একবার পড়লে ফিরে নিবেন, দ্বিতীয়বার তাকাবেন না। আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী তোমার চোখ একবার পড়তে পারে, দ্বিতীয় যেন যেন না পড়ে। রাস্তা দিয়ে যাচ্ছেন, চোখ পড়ছে, ফিরে নিবেন। হাতের মধ্যে মেহেন্দির ভিতরে আপনি সারাক্ষণ মেয়েদের ছবি দেখতেছেন, হারাম হারাম, কোনোভাবেই জায়েজ নাই কোন পরনারী ছবি দেখা, অবশ্যই ফিরে নিবেন। দ্বিতীয়বার দেখতে পারেন না এটা, কারণ গুনার কাজ। নফস যখন আপনার এরকম মুতমাইন হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে যে আল্লাহ যা বলছে তা নিয়ে আমি সন্তুষ্ট, রাসূল যা বলছেন তা নিয়ে সন্তুষ্ট, দিন যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট, সেদিন আপনি জান্নাত যেতে পারবেন। আল্লাহু আকবার। দলিল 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 চাইবেন তো? দলিল রাসূলের হাদিস। রাসূল বলেছেন, মান রাদিয়া বিল্লাহি রব্বান, যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহকে রব মেনে। মান রাদিয়া বিল্লাহি রব্বান ওয়া বি মুহাম্মাদিন নবিয়ান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানবে, ওয়া বিল ইসলামি দ্বীন, ইসলামকে দ্বীন মানবে, দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। বুঝছেন তো? তাহলে সন্তুষ্ট চিত্ত আত্মা না হওয়া পর্যন্ত কোনো মানুষ জান্নাত যেতে পারবে না। আত্মার মধ্যে এদিকে একবার ওদিকে একবার দৌড়াদৌড়ি করবে, কিছুক্ষণ এদিকে তাকাবেন, কিছুক্ষণ ওদিকে তাকাবেন, আপনার জন্য জান্নাত এখনো তৈরি হয়নি। জান্নাত তৈরি হতে হলে সন্তুষ্ট চিত্ত হতে হবে। আল্লাহ তুমি যা বলেছো তা সত্য, জান্নাত হক। রসুল যখন রাতের বেলা তাহাজ্জুদের জন্য উঠতেন তখন এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা রব্বা জিবরিল ও মিকাইল ও ইসরাফিল রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া শাররি শাইতানি শিরকি। দোয়া করতেন রাসূল। এরপর কি বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ইহদিনি লিমা ইখতালাফু ফি মিন হাক্কি বিইজনিক ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। তারপর বলতেন আল্লাহুম্মা, দোয়া করতেন আল্লাহুম্মা আনতাল হক, আপনি সত্য, ওয়ান নাবিয়ুনা হক, নবীরা সত্য, ওয়াল জান্নাতু হক, জান্নাত সত্য, ওয়ান নারু হক, জাহান্নাম সত্য। বুঝছেন তো কিভাবে সন্তুষ্ট হয়েছে অন্তর? এই সন্তুষ্টি থাকলে আপনি হারামের দিকে পা বাড়াতে পারবেন না, আপনি তাকওয়ার অধিকারী হবেন। এই তাকওয়ার অধিকারী হলে আপনি রসুলের ওই নির্দেশনা যে কোরআনের প্রথম আমি আয়াতটা তেলাওয়াত করছি সেখানে যাবেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। তাকওয়া অবলম্বন করো ওই আল্লাহর, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তোমাদের একজন আত্মা, একটা আত্মা থেকে, সে আত্মা হচ্ছে কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে কাকে সৃষ্টি করেছেন? তার স্ত্রী সৃষ্টি করেছেন। আদমের স্ত্রী কে? হাওয়া। তাকে সৃষ্টি করেছেন তার থেকে কোত্থেকে? বাম পাঁজর থেকে।